আমি Afjal, Afjal হোসেন, অভিনয় করছি পঁচিশ বছর। এই পঁচিশ বছর আমার সমস্ত ক্ষমতা, আবেগ, ভালোবাসা দিয়ে চেষ্টা করেছি আপনাদের মুগ্ধ করতে। আপনাদের ভালোবাসার জোরেই আমার এতখানি আশা। আজ তাই কথা বলছি আপনাদের সেই ভালোবাসার দাবি নিয়ে। বলছি আপনাকে, আমার সেই প্রিয় ভাইটিকে, যিনি হাতে তুলে নিয়েছেন অস্ত্র, যার হাতে একটু পরেই ঝরবে রক্ত। থামুন, তাকিয়ে দেখুন সামনের মানুষটিকে। সে হয়তো আপনার বাবা, মা, সন্তান, ভাই অথবা আদরের বোনটি।
বাঁচতে বড় ভালোবাসি দাদা, আমি বাঁচবো।
দোহাই আপনাদের, আর না, আর না, বন্ধ করুন এই রক্তের বন্যা।